দক্ষিণ দমদম পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ঊষা দেবনাথের উদ্যোগে আয়োজিত রথযাত্রা উৎসব। উপস্থিত ছিলেন দক্ষিণ দমদম পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, 14 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা, বর্তমান 6 নম্বর ওয়ার্ডের অবজারভার, এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। উৎসবে সামিল এলাকার সাধারণ মানুষ। প্রতিনিধি ঊষা দেবনাথ এদিন জানায় যে প্রতি বছরই তারা এই উৎসব পালন করে, কিন্তু এবছরের বিশেষ চমক দীঘায় জগন্নাথ দেবের মন্দির উন্মোচন। এদিন তারা বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ বিতরণ করে। দমদম থেকে NEWS IN BANGLA report.
6 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরমাতা মাননীয় শ্রীমতী ঊষা দেবনাথ মহাশয়া মাছবাজার সংলগ্ন অঞ্চলে জিলিপি ও পাপড় ভাজা বিতরণের আয়োজন করেছিলেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 15 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌরপিতা তথা 5 নম্বর ওয়ার্ডের অবজারভার মাননীয় শ্রী দেবাশিস ব্যানার্জি মহাশয়। উপস্থিত ছিলেন 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা 6 নম্বর ওয়ার্ডের অবজারভার মাননীয় শ্রী সুকান্ত সেন শর্মা মহাশয় সহ আরো অনেক নেতৃত্ববৃন্দ। আপনারা ইতিমধ্যেই জানেন যে আজ এই
ওয়ার্ডের কাউন্সিলর এবং পর্যবেক্ষক রাজু সেন শর্মা যৌথ উদ্যোগে আজকে এই মাছবাজারের সামনে রথযাত্রা উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের এলাকার বিধায়ক ব্রাত্য বসুর যে অনুপ্রেরণা, ব্রাত্য বসুর সহযোগিতায় আজকে আমাদের এখানে মাছবাজারে এই পাঁপড়, জিলিপি এগুলো বিতরণ করা হবে। দেখুন, ছোটবেলায় আমরাও রথ করেছি, আমরাও পাড়ায় দেবদারু গাছ, পাতাবাহার এগুলো দিয়ে রথ সাজাতাম। তা আমাদের এই রথ টানতাম, কেউ 10 পয়সা, তখনকার দিনে 10 পয়সা অনেক, 10 পয়সা 4 আনা।
আমাদের আগে এই মঞ্চে বক্তব্য রাখলেন আমার বন্ধু দেবাশিস বন্দ্যোপাধ্যায়। ওরও যেমনি অনেকগুলো অনুষ্ঠান আছে, আমারও আজকে আমার নিজের ওয়ার্ড সহ আরও পার্শ্ববর্তী ওয়ার্ডে কিছু অনুষ্ঠানে যেতে হবে। আমি অন্যদিন আপনাদের সঙ্গে নিশ্চয়ই পরিচিত হব, বিস্তারিত আলোচনা করব, কথা বলবো। কিন্তু আজকের এই শুভ রথযাত্রা উৎসবে আমি বিশেষ কিছু বলতে চাই না, কারণ এখানে অনেক বাচ্চারা দীর্ঘক্ষণ ধরে আমি দেখছি জিলিপি আর পাঁপড়ের দিকে তাকিয়ে আছে। আমারও যখন ছোট কাল ছিল, শৈশব ছিল, এটা আমার জীবনেও ঘটেছে, এটা কোনো লজ্জার নেই, এটা বরঞ্চ একটা আনন্দের। তো আজকে যদি আমি অনেকক্ষণ ধরে কথা বলতে থাকি, কথা বলতে থাকি, এরপরে তোমাদের আরো কষ্ট হবে। আমি সেই কষ্ট তোমাদের দিতে চাইছি না। গৌরাঙ্গ কাকু বলছে অনেক কথা বলার জন্য, কিন্তু আমি কথা বলবো না।
খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে জিলিপি পাপড় ডিস্ট্রিবিউশন হবে। তো এখানে উপস্থিত উষা আছে, আমাদের এই ওয়ার্ডের জনপ্রতিনিধি, আমার ভগ্নী সমা, ও সাধ্য মতো আগামী দিনে চেষ্টা করবে এবং আমার বিশ্বাস, আমার মন্ত্রী বা আমার দল যখন আমাকে এখানে পর্যবেক্ষক করে পাঠিয়েছে,
একটাই বলবো যে আজকে দীঘায় মন্দির হয়েছে বলে আমরা করছি না, আমরা প্রত্যেকবারই করি, কিন্তু এবার একটু অন্যরকম। কারণ কি যে যেহেতু দিদি এত সুন্দর একটা মন্দির করেছে দীঘায়।